ভাইরে ভাই, বিশ দিন পর আর্জেন্টিনার ফুটবলাররা নিজেদের পকেটের টাকা খরচ করে প্লেনের টিকিট কেটে আর্জেন্টিনা গেলেন, যেটা দেখে আমি পুরো অবাক হয়ে গেছি। টানা বিশ দিন পর। আপনারা সবাই জানেন লাতিন বাংলা সুপার কাপ ফুটবল খেলতে আর্জেন্টিনা এবং ব্রাজিল বাংলাদেশ এসেছিলেন, যেখানে তারা বাংলাদেশের সঙ্গে মানে ত্রিদেশীয় একটা টুর্নামেন্ট খেলেছিলেন, যেখানে বাংলাদেশ, আর্জেন্টিনা, ব্রাজিল তিন তিন দেশ অংশগ্রহণ করেছিলেন। যেখানে খেলা নিয়ে অনেক ঝামেলা হয়েছে। বাংলাদেশ ফুটবল দল আর্জেন্টিনার ফুটবল দলের সঙ্গে একটা অন্যায় করেছে এবং সেই সুবাদে কিন্তু এই টুর্নামেন্টটা বন্ধ করে দেওয়া হয়। তারপর কিন্তু ব্রাজিল নিজের পকেটের টাকা খরচ করে তারা দেশে ফিরে যেতে হয়েছে এবং বাংলাদেশের যে ফুটবলাররা ছিল, বিদূষক চাকমা বা আরও যারা ছিল, সবাই কিন্তু নিজের পকেটের টাকা খরচ করে কিন্তু নিজেদের দেশে গেছে। ইব্রাহিম নওয়াজ এবং ক্যাসপার হক তারা কিন্তু নিজেদের পকেটের টাকা খরচ করে ইংল্যান্ড গেছে। সেই জায়গা থেকে আর্জেন্টিনার ফুটবলারদেরকে কিন্তু অলরেডি আমরা জানতাম যে হুটকে হোটেলে আটকে রাখছে এবং তাদের কাছে অর্থ ছিল না যে তারা সেই অর্থ খরচ করে নিজের দেশে যাবে। এবং লাতিন বাংলা সুপার কাপের যে আয়োজকরা ছিল তারা কিন্তু আর্জেন্টিনার ফুটবলারদের সঙ্গে কোনো যোগাযোগ রাখছিলেন না এবং তারা কিন্তু অনেক চেষ্টা করছিলেন ফুটবলাররা যে লাতিন বাংলা সুপার কাপের যে ম্যানেজমেন্ট আছে তাদের সঙ্গে দেখা করার জন্যে, কিন্তু তারা কিন্তু কোনোভাবেই দেখা করতে পারছিলেন না এবং বাংলাদেশের ফুটবল ফেডারেশনও কিন্তু এটা নিয়ে কোনো উদ্যোগ নেয় নাই। তো ফাইনালি আজকে আমি একটা পোস্ট দেখে অবাক হয়ে গেলাম, যেখানে বলা হচ্ছে বাংলাদেশের প্রতি কোনো অভিযোগ নেই আর্জেন্টিনার ফুটবলারদের, বিশ দিন পর ফিরে যাচ্ছেন দেশে। মানে বিশ দিন পর আর্জেন্টিনার ফুটবলাররা নিজের দেশে ফিরে যাইতেছেন এবং এয়ারপোর্টের সাংবাদিকরা তাদেরকে প্রশ্ন করেন যে বাংলাদেশে যা কিছু হয়েছে সেইটা নিয়ে আপনাদের মতামত কি? তখন নাকি আর্জেন্টিনার ফুটবলাররা বলছে যে বাংলাদেশের প্রতি আমার আমাদের কোনো অভিযোগ নাই। এখন আর্জেন্টিনার ফুটবলাররা বলছে যে বাংলাদেশের প্রতি কোনো অভিযোগ নাই। এখন চিন্তা করে দেখেন তাদের ভিতরে বাংলাদেশকে নিয়ে কতটা অভিমান এবং কতটা অভিযোগ জমা হয়ে আছে। তারা ফুটবল খেলতে আসছিল, এসে বাংলাদেশে বন্দী হয়ে গেছিল। বিশ দিন পর এই যে তারা নিজেদের দেশে ফিরে গেল, আমার মনে হচ্ছে তারা বাড়ি থেকে টাকা আনাইছে, কোনোভাবে ম্যানেজ করছে, তারপরে হয়তো প্লেনে টিকিট কেটে হোটেলের ভাড়া দিয়ে তারা নিজেদের দেশে ফিরে যাইতেছে। এটা যে কতটা লজ্জাকর, এটা একমাত্র কি বলবো আসলে বলার ভাষা নাই। বাংলাদেশ সম্পর্কে তাদের কি ধারণা ছিল আর বাংলাদেশে এসে তাদের কি ধারণা হয়েছে, এই যে এই যে পোস্টটা, এটা যদি সত্যি হয়ে থাকে, আজকে বিশ দিন পর যদি আর্জেন্টিনার ফুটবলাররা নিজেদের দেশে গিয়ে থাকে, তাহলে তারা বাংলাদেশ সম্পর্কে কি ধারণা নিয়ে গেছে একবার আপনারা ভাবুন তো। তাদের মনে একটাই চিন্তা থাকবে যে এই দেশে কখনো আর তাদের পা পড়বে না এবং বাংলাদেশের মানুষ সম্পর্কে কি যে ধারণা তারা নিয়ে গেছে একমাত্র আল্লাহই ভালো বলতে পারবে। তো এটা খুবই অন্যায় হয়েছে যদি এটা এই নিউজটা সত্যি হয়ে থাকে। যে পেজ থেকে আমি এই নিউজটা পাইছি সেটা অনেক বড় একটা পেজ, তারা মিথ্যে বলার কথা না। যদি সত্যি হয়ে থাকে আপনারা চিন্তা করে দেখেন, একটা ফুটবল দল বাংলাদেশে খেলতে এসে তারা বন্দি অবস্থায় ছিল, প্রায় বিশ দিন পর তারা নিজের পকেটে টাকা খরচ করে তারা নিজের দেশে ফিরে গেছে। তাদের ভিতরে কতটা অভিমান জমা হয়ে আছে আপনারা চিন্তা করে দেখেন। তারা তো বলবেই যে বাংলাদেশের প্রতি অভিযোগ নেই, কারণ এই অভিযোগ দিয়ে তারা কি করবে, তা কয়টা অভিযোগ মানে তারা দেবে বাংলাদেশের প্রতি।
তো আমার বিশ্বাস এই আর্জেন্টিনার দল কখনো বাংলাদেশে আসবে না এবং বাংলাদেশ সম্পর্কে তাদের যে মতামত সেটা আর্জেন্টিনায় গিয়ে তারা বলবে এবং বিভিন্ন টিভি মিডিয়ায় বাংলাদেশের মান ইজ্জত তারা অবশ্যই সেটা মারবে। তো যাই হোক, আমি একটা কথাই বলবো, এই ধরনের টুর্নামেন্ট ভবিষ্যতে যেন বাংলাদেশের যে ফুটবল ফেডারেশন আছে তারা যেন অনুমতি না দেয়। লাতিন বাংলা সুপার কাপের মতো একটা টুর্নামেন্টকে যেভাবে আসলে সাপোর্ট করা হয়েছিল, তারা তার মর্ম বুঝে নাই বা সেই গুরুত্বটা রাখে নাই বা ইজ্জত রাখে নাই। তো সেই জায়গা থেকে বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে অনুরোধ করবো, ভাই আপনারা নিজেরা তো কাজ করেন না, আর কাউকে এই ধরনের কাজ করতে আপনারা দিয়েন না। ভালো লাগলে আপনারা নিজের উদ্যোগে কাজ করেন, আর নাহলে এই ধরনের মানে দেশের মানিজ্য যাবে, একজন মানে মেহমান আইসা বাংলাদেশে মানে মানিজ্য হারাই যাবে বা কষ্ট করে যাবে, সেটা দরকার নাই ভাই। তো যাই হোক, এই জিনিসটা আসলে খুবই খারাপ লাগলো, আর্জেন্টিনা ফুটবল দলের সঙ্গে এরকমটা হওয়া উচিত হয় নাই, আমি যেটা মনে করি। তো এখন এই মুহূর্তে আমার এই ভিডিও যারা যারা দেখতেছেন, মানে এই বিষয়টাকে আপনারা কীভাবে বর্ণনা করবেন? আর্জেন্টিনার ফুটবলাররা বিশ দিন পর তাদের বাড়িতে ফিরে গেছে, মানে এইটা শোনার পরই তো আসলে ভিতরটা মানে ফাইটাইতেছে, কী বলবো আপনাদেরকে। তো যাই হোক, এখন এই মুহূর্তে যারা আমার এই ভিডিও দেখতেছেন, এই বিষয়টাকে আপনারা কীভাবে দেখতেছেন সেটা আপনাদের মতামত যেটা আছে কমেন্ট করে জানাবেন। এবং লাতিন বাংলা সুপার কাপ টুর্নামেন্টের যে ম্যানেজমেন্ট আছে তাদের বিরুদ্ধে কী অ্যাকশন নেওয়া উচিত বাংলাদেশ ফুটবল ফেডারেশনের, সেটাও আপনারা জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।